দেশের স্বাধীনতার থেকেও বেশি পুরনো এই বিস্কুট। এমনকি জলে চুবিয়ে খেলেও স্বাদ সেই অমৃতেরই। কোন বিস্কুট? একটাই নাম, পার্লেজি। বয়স, স্থান, কাল, পাত্র নির্বিশেষে যে বিস্কুটের আবেদন সর্বজনীন, যে বিস্কুট সর্ববিচরণশীল, যে বিস্কুট সব মুহূর্তের, প্রজন্মের পর প্রজন্মের অভিজ্ঞতা, স্মৃতি জড়িয়ে রয়েছে এই বিস্কুটের সঙ্গে। লকডাউনের ক্লান্তি একঘেয়েমি কাটাতে সবার সঙ্গী ছিল এক এবং একমাত্র পার্লেজি। শুধু ভারতই নয়, সারা বিশ্বে এর জনপ্রিয়তা বোঝাতে একটি সমীক্ষার তথ্য উল্লেখ করা প্রয়োজন। সমীক্ষা অনুযায়ী পার্লেজি বিশ্বের সর্বাধিক বিক্রিত বিস্কুট এবং বিক্রির ক্ষেত্রে এই বিস্কুটের পরিসর বয়স, স্থান, কাল, পাত্রের মধ্যে আবদ্ধ নয়, এর আবেদন সর্বজনীন। শুধু কি তাই, পার্লেজি যখন প্রথম বাজারে এসেছিল সালটা ছিল 1939, অর্থাৎ তখনও দেশ স্বাধীন হয়নি। সংখ্যার বিচারে পার্লেজি দেশের স্বাধীনতা থেকেও বেশি পুরনো। দেশ স্বাধীন হয় 1947 সালে, অথচ তারপর থেকে পার্লেজির জয়যাত্রা অব্যাহত। 8 দশক ধরে বাজারে এর গুণমুগ্ধদের হৃদয় সাম্রাজ্য বিস্তার করেছে পার্লেজি। শুধুই আবেদন নয়, এই বিস্কুট নিয়ে জনসাধারণের মনে কৌতূহল যে অসীম। যেমন পার্লেজি জি কিসের অর্থ, তা কিসের ইঙ্গিতবাহী? ঘটনাক্রম বলছে 80-র দশকে এই বিস্কুটের নাম ছিল পার্লে গ্লুকো, পরবর্তীকালে নাম পাল্টে হয় পার্লেজি। অনেকে ভেবেছিলেন জি বলতে বুঝি জিনিয়াস বোঝায়, কিন্তু নির্মাতারা জানিয়েছিলেন জি মানে গ্লুকোজ। তা সেই গ্লুকোজের আবেদন কতটা? পরিসংখ্যান শুনলে চমকে উঠতে হবে। প্রতি সেকেন্ডে প্রায় 4,500 লোক এই বিস্কুটের স্বাদ নেয়। সোশ্যাল মিডিয়ায় ঘুরতে থাকা তথ্য আবার মজার বিষয় জানাচ্ছে, বলছে এক বছরে পার্লেজির যত প্যাকেট উৎপাদন করা হয় তত সংখ্যক প্যাকেট যদি পৃথিবীর ব্যাস ধরে পরপর সাজানো যায় তাহলে 192 বার ঘুরতে হবে। সবথেকে আশ্চর্যের ব্যাপার হলো সময় পাল্টেছে, জীবনযাত্রা পাল্টেছে, চিন্তা ভাবনা পাল্টেছে, কিন্তু যা অপরিবর্তিত থেকে গিয়েছে তা হলো পার্লেজির স্বাদ এবং এর প্যাকেজিং। 8-এর দশক ধরে তাতে কোনো বদল হয়নি। সাদা হলুদ প্যাকেটের উপরে মিষ্টি ছোট্ট একটি বাচ্চা মেয়ের মুখ, তার ভিতরে থরে থরে সাজানো এই বিস্কুট। চা, দুধ, এমনকি জলে ডুবিয়েও সেই বিস্কুট খাওয়া যায়। স্বাদ একই রকম অতুলনীয়।
পৃথিবী এবং চাঁদের দূরত্ব কত? ওই 7.5 লাখ কিলোমিটারের মতো। কিন্তু পার্লেজির সঙ্গে হঠাৎ করে পৃথিবী চাঁদের দূরত্বের কি সম্পর্ক? বিশেষজ্ঞরা বলছেন আছে আছে, সম্পর্ক আছে। তা হলো, পরিসংখ্যান বলছে পার্লেজির মাসিক যত সংখ্যক প্যাকেট উৎপাদন হয় তা যদি একটার উপরে একটা সাজানো হয় তাহলে তা পৃথিবী থেকে চাঁদ পর্যন্ত পৌঁছে যেতে পারে। আশ্চর্য হওয়ার মতো আরও অনেক কিছু রয়েছে পার্লেজির ভাণ্ডারে। যেমন ধরা হয় প্যাকেটের গায়ে দেওয়া ছোট্ট মিষ্টি মেয়ের ফটোর কথাটাই ধরা যাক, তা নিয়ে কি কম চর্চা, কম গুজব? অনেকের মতে ওই মেয়েটি নাগপুরের বাসিন্দা, নাম নীরু দেশপান্ডে। যদিও সংস্থার তরফে এই জনশ্রুতি উড়িয়ে দেওয়া হয়েছে। পার্লেজির প্রোডাক্ট ম্যানেজার মায়াঙ্ক শাহ জানাচ্ছেন, ওই মেয়েটি রক্ত মাংসের কোনো মেয়েই নয়, বরং মেয়েটির ছবি একটাই ইলাস্ট্রেশন। 1960 সালে এভারেস্ট ক্রিয়েটিভের আর্টিস্ট মগনলাল দাইয়া এই ইলাস্ট্রেশনটি করেছিলেন, কিন্তু তার এমনই আবেদন তা নিয়েও চর্চা চলেছে হরদম। ফলে সব মিলিয়ে পার্লেজি বছরের পর বছর ধরে শুধুই সকলের মনেই জয় করেনি, বরং এটি কৌতূহল, আকর্ষণ, এমনকি জনসাধারণের চর্চারও কেন্দ্রবিন্দু থেকেছে। তো এই ছিল আমার আজকের ভিডিও। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী অন্য কোনো ভিডিও নিয়ে।